কি মা সবাইকে ঠুসে ঠুসে খাওয়ায়। তুমি
আচ্ছা।
ও খাওয়ায়, ও যেদিন ভালো মন্দ নিয়ে আসে আমার জন্য রেখে দেয়।
হ্যাঁ, আমরা সবাই খাই।
সবাই সবাই মানে ওটা কোনো, তুই তো জানিস তোকে কবে বলিনি ভাই, মাথায় গাঁটটা মারবো না। ছবিতে লাইকটা কে করেছে?
খেয়েছিস?
মাটন খেয়েছি, মাটন খেয়েছি।
আর
তারপর আমি আর মধুরিমা গেছিলাম না ওখানে, ওই
ও তুই তো খেয়েছিস ওখানে। ওটা কোথায় গেছিলি?
ওটা বনফেমেতে গেছিলাম, বালিগঞ্জে গড়িয়াহাটে বন।
খুব ঘোরে, আমাকেও বলে না। আমি নর্থ বেঙ্গল থেকে দেখেছি ওরা ঘুরতে গেছে।
ও আর আমি যে জানি তুই নর্থ বেঙ্গল গেছিস। তুই আমার হিরো তো ধুন্ধুমার গল্প চলছে এখন। শাক্যজিতের রেপুটেশন লস হয়ে গেছে, ফাইন্যান্সিয়াল ট্রাবলও এসেছে, ব্যাংক সব করাপ্টেড হয়ে গেছে। তো সবটাই এখন আরশিকে সামলাতে হবে। আরশি দায়িত্ব নিয়েছে যে আরশি পুরো ফ্যামিলিটাকে এই অল্প টাকার মধ্যে ফ্যামিলি চালাবে। তো সেই জন্য সবার খাওয়াতে রেস্ট্রিকশন দিয়েছি। প্রত্যেক দিন যে ল্যাভিশিং একটা লাইফস্টাইল লিড করে সবাই, সেটা থেকে আমি সবাইকে বিরত রেখেছি। তো এইভাবে, এবং একটা জবও নিয়েছি। সেই জবটা কী জব সেটা দর্শক জানবে, দিওয়ালিতে একটা ধামাকা আছে। তো সেটা কেউ জানে না, বাড়ির শাক্যজিৎও জানে না, বাড়ির ফ্যামিলির কেউ জানে না। তো শাক্যজিতের সাথে এবার কীরকম, মানে ওটা জানার পর যে আমি কী জব পেয়েছি, তারপর শাক্যজিতের সাথে ইকুয়েশনটা কেমন হবে সেটা দেখার। রুবেল চেনা বলতে রুবেলদা খুব ভালো, মানে রুবেলদাকে আমি চিনি এমনি অনেক দিন ধরেই আমি চিনি। রুবেলদা শ্বেতাদি দুজনকেই আমি চিনি, পরিচয় আছে আমার। কাজ ফার্স্ট টাইম, এবং খুব ভালো মানুষ, খুব ভালো কো অ্যাক্টর, খুব সাপোর্টিভ, খুব ফানি। মানে ফ্লোরে যদি কারো মুড অফ থাকে, রুবেলদা কারোর মুড অফ থাকতে দেয় না, সবাইকে খুব হাসায়, খুব মজা করে, খুব ভালো আর কি, মানুষ হিসেবে খুব ভালো।
আচ্ছা। শুটিং ফ্লোরে কি তোমাদের আর্টিস্টদের মধ্যে কোনো পিএনপিসি হয়?
PNPC in the sense leg pulling প্রচুর হয়। রুবেলদা আমার প্রচুর লেগ পুল করে। আমরা ছিলাম যে আমরা পিএনপিসি করি কিনা, না পিএনপিসি করি না,
হ্যাঁ।
না গো করি, হালকা করি, সবার মতন অসম্ভব, সবাই করে।
হালকা করে, মানে ওরকম অসভ্যের মতো নয়, মজার।
অসবের মতন পিএনপিসি করি না আমরা। বলি জানিস কি হলো, আমরা কেউ সাধনা, আমিও না, ও না, আমরা সবাই করি।
হ্যাঁ জানি সেটা হয়েছে, এটা হয়েছে, এটা এটা হয়,
আমি ওর সাথেও করি,
বাহ! তা সেটা মনে হয় আমরা কিছুক্ষণ আগে দেখতে পেলাম একটু নাচানাচি এইসব, মানে লেগ পুলিং
ওগুলো তো মজা তো হয়,
মজা। আমরা পিএনপিসি করি না। ধরো আমরা হচ্ছে, আমাদের তো ধরো কোনো একটা খবর এলো কারোর ব্যাপারে, কিছু একটা হয়েছে, সেগুলো শেয়ার করি।
সবাই মিলে মানে সেটা শেয়ার করি অ্যাকচুয়ালি, মানে কোনো খারাপ কিছু বলি না, ভালো কিছু বলি না, যেটা হয়েছে ঘটেছে সেটা নিয়েই আলোচনা করি, কুচুটে নয়।
হ্যাঁ হ্যাঁ, কুচুটে না আমরা
কিছুতে নয়। আর এই যে শেয়ার করার কথা বললে, শুটিং এর মধ্যে কি খাবার শেয়ার করা হয়?
হ্যাঁ মানে
প্রচুর রোজ।
মানে কেউ বাড়ি থেকে কোনো খাবার নিয়ে আসছে এরকম?
এটা তো, হ্যাঁ হ্যাঁ মানে আমার মা যেটা নিয়ে আসে
কাকিমা কাকিমা সবাইকে ঠুসে ঠুসে খাওয়ায়। তুমি
আচ্ছা।
ও খাওয়ায়, ও যেদিন ভালো মন্দ নিয়ে আসে আমার জন্য রেখে দেয়, সবাই সবাই মানে ওটা কোনো আর কি আলাদা কোনো বিষয় নয় আর কি, রোজই চলতে থাকে।
হ্যাঁ, আমরা সবাই খাই, আলাদা।
পুজোর মধ্যে খাওয়া দাওয়া তার মানে প্রচুর হয়েছে।
আমি ছিলাম না, ও ছিল।
তুমি ছিল, তুমি তো।
ও ঘুরতে গেছিল, আমি খেয়েছি। আমাদের অ্যাকচুয়ালি সপ্তমী থেকে নবমী অবধি আমাদের যে পাড়ার পুজো হয় সেখান থেকে ভোগ প্রসাদ দেওয়া হয়, মায়ের মহাভোগ, তো সেটাই আমরা খাই। আর নবমীর দিন তো মাটন, ওটা তো খুবই ম্যান্ডেটরি, ওটা খেয়েছি। আর মোটামুটি টুকটাক খাবার
কি খেয়েছিস?
মাটন খেয়েছি, মাটন খেয়েছি।
আর
তারপর আমি আর মধুরিমা গেছিলাম না ওখানে, ওই
ও তুই তো খেয়েছিস ওখানে। ওটা কোথায় গেছিলি?
ওটা বনফেমেতে গেছিলাম, বালিগঞ্জে, গড়িয়াহাটে বন।
খুব ঘোরে, আমাকেও বলে না।
তুই তো জানিস, তোকে কবে বলিনি ভাই, মাথায় গাঁটটা মারবো না। ছবিতে লাইকটা কে করেছে তোর?
আমি নর্থ বেঙ্গল থেকে দেখেছি ওরা ঘুরতে গেছে।
ও, আর আমি যে জানি তুই নর্থ বেঙ্গল গেছিস।